তার বাপকে ফলো করে আগে থেকে সে সিদ্ধান্ত নিয়ে রেখেছে, কিন্তু বোকা জানে না আল্লাহ রাসূল বলেছে তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাথিরুম বিকুমুল উমাম। অন্য হাদিসের মধ্যে রয়েছে তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাথিরুম বিকুমুল আম্বিয়া ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাসূল বলেছে তোমরা বেশি বেশি সন্তান নাও, ওই মেয়েকে বিবাহ করো যে মেয়ে বেশি বেশি সন্তান দিতে পারে। আল্লাহ রাসূল বলছে তুমি বেশি বেশি সন্তান নাও, আর আমরা করছি কি আগেই পরিকল্পনা করে নিচ্ছি দুটার বেশি আর নিব না। এবার দেখুন, খোদা না খাস্তা বিয়ের পরে মেয়ের স্ত্রীর পেটে যদি বাচ্চা চলে আসে, মাথা খারাপ, রাত্রে আর ঘুম আসে না, মাথাই খারাপ, রাত্রে ঘুম আসে না। ডাক্তারের কাছে যাচ্ছে, ডাক্তার সাহেবকে বলছে ডাক্তার সাহেব বড় বিপদে ফেঁসে গিয়েছি। ডাক্তার বলছে কি হয়েছে বলো। ডাক্তারকে বলছে আমি তো দুটার বেশি সন্তান নিতে চাই না, আমার স্ত্রী প্রেগনেন্ট হয়ে গিয়েছে, আমার স্ত্রীর পেটে সন্তান চলে এসেছে, আপনি একটা কিছু করুন। ডাক্তার বলছে বোকা, এতে টেনশন নেওয়ার কি আছে, এ যাও আমি তোমাকে ওষুধ দিলাম, স্ত্রীকে ওষুধ খাওয়াও, বাচ্চা পড়ে যাবে, ইয়া অপারেশন করিয়ে নাও, অপারেশনের মাধ্যমে তুমি বাচ্চাকে খাল্লাস করে নাও। এ বলে আজকে আমরা সন্তানকে হত্যা করি। এই শোনো, জামানায় জাহেলিয়াতে যারা এই অন্যায় করেছিল, কাল কিয়ামতের দিবসে আল্লাহর আদালতে দাঁড়িয়ে তাদেরকে যেভাবে প্রশ্ন করা হবে, আজকে যা আপনি এই পাপ করছেন এটি ছোট বড় পাপ নয়, সম পরিমাণ পাপ। এই পাপের কারণেও কাল কিয়ামতের দিবসে আল্লাহর আদালতে দাঁড়িয়ে আপনাকে প্রশ্ন করা হবে। তাই সাবধান, সেই কন্যা সন্তান হোক ইয়া ছেলে সন্তান হোক, আপনারা হত্যা করবেন না। বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবার আসেন, আগে মাত্র নটি হাদিস আমি আপনার সামনে পড়ব, সময় সংকীর্ণ, মাত্র নটি হাদিস, তিনটি তিনটি তিনটি, মাত্র নটি হাদিস পড়ে আমি আমার বক্তব্য ইতি করে দেব ইনশাআল্লাহ তাআলা। আচ্ছা, আগে দেখা যাক ইসলাম মেয়ে হিসাবে মেয়েকে কি অধিকার দিয়েছে, यानी মেয়ে অর্থাৎ কন্যা সন্তান, বেটি, ডটার, একে ইসলাম কি অধিকার দিয়েছে। তিনটি হাদিস আপনারা শুনে নেন। কেন বলছি জানেন? কারণ আমাদের সমাজে বাবার যদি চারটা পাঁচটা বা তিনটা দুটা যদি বেটি থাকে তাহলে বাবার মাথা খারাপ হয়ে যায়। মাথা খারাপ হয় না? আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, ভালো করে শুনবেন। মুর্শিদাবাদের মাটিতে আপনাদের এলাকাতে চায়ের দোকানে একজন বসে পায়ের ওপরে পা উঠিয়ে চাও খাচ্ছে, বিড়িও খাচ্ছে, আর অ্যাটিটিউড মানে একদম বিশাল কিছু ভাব নিয়ে চায়ের দোকানে বসে মানুষের সামনে আলোচনা করছে। আবার হ্যাঁ, মুর্শিদাবাদের লোক আপনারা বিড়ি খান? বিড়ি খান? আপনারা পাগলই আছেন। আল্লাহ এত টাকা দিয়েছে, বিড়ি খেয়ে নিজেকে ধ্বংস করছেন, সিগারেট খান? ইনশাআল্লাহ সিগারেট খাবো আমরা, ইনশাআল্লাহ।
কারণ এই মুর্শিদাবাদের লোক সব কিছু ছাড়তে পারবে। আমি তো প্রায় এগারো বছর ধরে এই মুর্শিদাবাদের মাটিতে আছি, আলহামদুলিল্লাহ। বিভিন্ন জায়গাতে একটা অভিজ্ঞতা হয়ে গিয়েছে, মুর্শিদাবাদের লোক সব কিছু ছেড়ে দিতে পারবে কিন্তু বিড়ি ছাড়তে পারবে না। মৌলানা সাহেব আপনি যা করতে বলবেন করেন, কিন্তু বিড়ি ছাড়তে বলিয়েন না। কেন ভাই, কি হবে? বলছে বিড়ি ছেড়ে দিলে মৌলানা সাহেব হাগা হবে না, এই যে পায়খানাতে বসে বিড়ি খাই। তো আমি কথাটা কেন বললাম, চায়ের দোকানে দেখবেন বিড়ি খুরগুলো বসে চায়ের দোকানে বসে বসে বিড়ি খায়। এবার উনি চায়ের দোকানে বিড়ি খাচ্ছেন, চা খাচ্ছেন, অ্যাটিটিউড ভাব নিয়ে উনি বলছেন, ভাই এই দুনিয়াতে আমার টেনশন বলে কোনো জিনিসই নাই। হাদিসটি বলার পূর্বে এটা বুঝেন তাহলে বুঝতে পারবেন। দুনিয়াতে আমার কোনো টেনশনই নাই। বলছে কেন টেনশন নাই? বলছে দেখো আমার পাঁচটা বেটা। আমাদের সমাজে একটা প্রচলন রয়েছে, সেটা কি, যার জটা বেটা তার টয়টা লাঠি, যার জটা বেটা তার টয়টা লাঠি। মনে করুন আপনার বাড়ি এটা, আপনার প্রতিবেশী, আপনার দুটা ছেলে, ওর সাতটা ছেলে, ও কথায় কথায় আপনাকে গরম দেখিয়ে বলবে, এই সাবধানে আমার সাথে কথা বলিস, আমার পাঁচটা ছেলে আছে তো থোকনা ছুড়ে দিবে। মানে একটা গরম ভাব নিয়ে কথা বলে। সেরূপ উনি চায় উনি চায়ের দোকানে বসে উনি বলছেন কে আমার পাঁচটা ছেলে, একটা ছেলে সৌদি আরবে থাকে, একটি ছেলে দুবাইয়ে থাকে, একটি কাতারে থাকে, একটি হাই স্কুলে চাকরি করে, আর একটি বাড়িতে জমি জায়গা দেখাশোনা করে। আমার টেনশন বলে কোনো জিনিসই নাই, ছেলেরা টাকা দেয়, আমি চায়ের দোকানে দিন পাস করে দিই। এই কথা শুনে তার পাশে একটা গরিব লোক বসে আছে, তার কিন্তু মনটা খুব খারাপ হয়ে গেল। আরেকজন তাকে জিজ্ঞাসা করছে, ভাই ওর কথা শুনে আপনার মনটা খারাপ হলো কেন? উনি বলছে, ভাই দুঃখের কথা কি বলবো, আমার কপালটা ফুটো হয়ে গিয়েছে। বলছে কপাল ফুটো হয়ে গিয়েছে মানে? বলছে এজন্য কপাল ফুটো হওয়ার কথা বললাম, আমার বাড়িতে শুধু মেয়ে আর মেয়ে, মেয়ে আর মেয়ে, মেয়ে আর মেয়ে, আমার বাড়িতে একটাও ছেলে নাই। তাহলে মেয়ে হলে একটু আমাদের কোথাও না কোথাও একটু মনটা ভারী হয়ে যায়, একটু ভারী হয়ে যায়। তবে শুনুন হাদিসগুলো আপনি শুনুন, আপনি ভাববেন কে মেয়ের কি অধিকার রয়েছে। এই শুনুন, আপনার বাড়িতে চোদ্দ ঘন্টা যদি বেটা থাকে, ইসলাম আপনার বেটাকে সে অধিকার দেয়নি যে অধিকার আপনার মেয়েকে দিয়েছে। যেই মেয়েকে নিয়ে আপনার এত টেনশন, যেই মেয়েকে নিয়ে আপনার এত ভাবনা চিন্তা, মেয়ের ফজিলত কি, মেয়ের মর্যাদা কি, ইসলাম তাকে কি বলছে? আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ হাদিস, মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জা ইয়াউমাল কিয়ামা আনা ওয়া হুয়া ওয়া দাম্মা আসাবিআহু। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, মান আলা জারিয়াতাইনি দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইন ওয়া আশারা বিউসবিআইহি। আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনার বাড়িতে যদি দুটি কন্যা সন্তান থাকে, আপনি যদি ভালো করে তার লালন পালন করে নিতে পারেন, তাহলে কাল কিয়ামতের দিবসে আপনি আল্লাহ রসুলের সাথে থাকবেন। কেমনভাবে থাকবেন? আল্লাহ রসুল এই দুটি আঙ্গুলের ইশারা দিয়ে বলছেন, আমার এই দুটি লোক যেইভাবে আপোষে লেগে আছে, যেইভাবে আপোষে মিলে আছে, সেই রূপ তুমি আর আমি কাল কিয়ামতের দিবসে থাকবো। কেন? এজন্য যে তোমার বাড়িতে দুটি কন্যা সন্তান ছিল আর তুমি তার ভালো করে লালন পালন করে, ভালো তারবিয়ত দিয়ে, ভালো ইসলামিক তাকে শিক্ষা দিয়ে তুমি তাকে বড় করে তুলেছিলে, তুমি তোমার দায়িত্ব পালন করেছিলে বলে, যেটি অন্য হাদিসের মধ্যে বলা হলো, আল্লাহ রাসূল বলছেন আপনার বাড়িতে যদি দুটি মেয়ে থাকে, আপনি ভালো করে লালন পালন করে নেন, তাহলে আপনি জান্নাতে আল্লাহ রসুলের সাথে এইভাবে থাকবেন যেভাবে দুটি আঙ্গুল রয়েছে। দুটি সহি হাদিস। আরেকটি হাদিস আমি আপনার সামনে তুলে ধরি, কারণ বলেছি মাত্র তিনটে হাদিস বলবো বেটিকে নিয়ে। এই হাদিস হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি বাড়িতে উপস্থিত, আমি বাড়িতে উপস্থিত, ইতিমধ্যে আমার বাড়িতে একজন মহিলা আসলো। হাদিসটি শুনবেন। ইতিমধ্যে আমার বাড়িতে একজন মহিলা আসলো দুটি কন্যা সন্তান নিয়ে, দুটি ছোট ছোট মেয়ে নিয়ে। আমার বাড়িতে আসার পরে বলছে, এ আয়েশা, তোমার বাড়িতে কি খাওয়ার জন্য কিছু আছে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে তাকে দেওয়ার মতো আমার বাড়িতে কিছু নাই, তাদেরকে খাওয়াবার মতো আমার বাড়িতে কিছু নাই। আহারে, এই মুসলিম সমাজ, তুমি দুনিয়াকে দুনিয়ার প্রেমে পড়ে আজকে তুমি ধ্বংস হয়ে যাচ্ছ। এই দুনিয়ার প্রেমে পড়ে, এ টাকা পয়সা ধন সম্পদের কারণে আজকে তুমি হালাল হারামের মধ্যে পার্থক্য করতে ভুলে গিয়েছো। আরে দেখো, আখরি রাসূলের বাড়ি, আমার রাসূলের বাড়ি, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, আর তিনার স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে তাদেরকে খাওয়াবার মতো আমার বাড়িতে কিছু নাই, মাত্র তিনটি খেজুর পেলাম, ওই তিনটি খেজুর তার হাতে দিয়ে দিলাম। ও মহিলাটি তিনটি খেজুর কি করলো? একটি খেজুর একটি মেয়েকে দিল, আর একটি খেজুর আর একটি মেয়েকে দিল, নিজের জন্য একটি খেজুর রাখলো। ওই বাচ্চা মেয়ে দুটি আবার মায়ের কাছে ইসরার করলো, ওই খেজুরটি চাইলো। মা কি করলো? ওই খেজুরকে দুই ভাগে ডিভাইড করে, দুই ভাগে ভাগ করে ওই দুটি মেয়েকে দিয়ে দিল, সেখান থেকে চলে গেল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দৃশ্য দেখে আল্লাহর রাসূল যখন বাড়িতে আসলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রাসূল, আমার চোখের সামনে আমি এই দৃশ্য দেখলাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব আল্লাহ রাসূলের সামনে বলে দিলেন। তারপরে আল্লাহ রাসূল বলেছিলেন, এ আয়েশা, क्या तुम जा तुम जानती हो ए आयशा, अगर दुनिया में अल्लाह तबारक व तआला किसी वालिदैन को बेटियां देकर आजमाए, अगर अल्लाह तबारक व तआला दुनिया के अंदर किसी को बेटियां देकर, डॉक्टर देकर अगर आजमाए, तो यही बेटियां, हदीस का अल्फाज है, कुन्ना लहू सितरम मिनन नार, यही बेटियां कल कयामत के दिन अपने वालिदैन के लिए जहन्नम से आड़ बन जाएंगी। অর্থাৎ আল্লাহ রাসূল বলছেন, এই দুনিয়াতে আপনার যদি দুটি কন্যা সন্তান থাকে, তাহলে এই কন্যা সন্তান কাল কিয়ামতের দিবসে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নেবে। আপনার বাড়িতে যে বেটি রয়েছে, এই বটি বেটির ফজিলত ইসলামে এটাই রয়েছে। আল্লাহু আকবার। এবার আপনারা খুশ হয়ে যান। আরেকটা কথা মনে রাখবেন, বেটিকে নিয়ে মাথা ব্যথা করিয়েন না। বেটি প্রত্যেকের বাড়িতে বেটি জন্ম নেয় না। আই লোগো শুনো, बेटी हर घर में पैदा नहीं होती, बल्कि बेटी तो उस घर में पैदा होती है जिस घर में अल्लाह की रहमत होती है। বেটি সবার নসিবে জুটে না, বেটি তো তার উপর তার নসিবে জুটে যার উপর আল্লাহ তাবারক ওয়া তাআলার বিশেষ নিয়ামত আর বিশেষ রহমত রয়েছে। তাই আপনার বাড়িতে যদি বেটি না থাকে তাহলে আপনি আল্লাহর কাছে দোয়া করুন কি আল্লাহ তুমি আমার বাড়িতেও তুমি একটা বেটি দাও। কথা বুঝতে পারলেন? এবার একটু আগে আসেন, আর বেশি নয়, সময় খুব তাড়াতাড়ি পালাচ্ছে। আচ্ছা, এবার না একটু এই কথাটা না বললে হয় না, কারণ মানুষ তো সাধারণ মানুষ তো আবার বুঝতে পারবে না। আপনি আজকে আমার জলসা শুনে গেলেন, আমার বক্তব্য শুনে গেলেন, বক্তব্য শুনে যে আপনি কাল থেকে নামাজ টামাজ সব কিছু ছেড়ে দিয়েছেন, নামাজ টামাজ मना कर दीजिए। जो बच्चे सब चादर लेके घूम रहे हैं आपसे, ओ बांग्लाते जी, हाँ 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 वही आ जाइए, চাদর নিয়ে চলে আসেন, চাদর নিয়ে চলে আসুন, আ যাইয়ে চাদর লেকে, একটু শুনুন বক্তব্যটা। তো এই কথাটা না বলে নয়।